আল্লাহর যতগুলো আযাব আছে পৃথিবীতে, সব থেকে বড় আযাব হচ্ছে অভাব। জীবিত থাকার, যারা জীবিত আছে তাদের জন্য সব থেকে বড় আযাব হচ্ছে অভাব। যদি বলেন এটা জানতে চাই, বাংলাদেশে মায়ানমারের যারা আশ্রয় নিয়েছে রোহিঙ্গারা, তাদের কাছে জিজ্ঞেস করুন। আং সান সুকি সরকার যখন মায়ানমারের মিলিটারিরা, সেনারা নির্মূলভাবে হত্যাকাণ্ড চালিয়েছে, মুসলিমদের ওপরে নির্যাতন করেছে, বহু rohinga বাংলাদেশে পালিয়ে এসছে। আমার মুসলমান ভাই, ওই বাংলাদেশের রোহিঙ্গারা তারা পেটের জন্য তাদের মেয়েরা দেহ ব্যবসায়ী পর্যন্ত নেমে গেছে। জোরে বলুন নাউজবিল্লাহ। পেট আল্লাহ অভাব এমন একটা জিনিস দিয়েছে। তুরস্কের ভূমিকম্প, একটা লোক কয়েক মিলিয়ন ডলারের মালিক, ভূমিকম্প হলো কয়েকটা বিল্ডিং এর মালিক, যখনই ভূমিকম্প হয়ে ধ্বংস হয়ে গেল, সেই লোকটা তার পরিবারের তিনজন বেঁচে ছিল, সে কয়েক মিলিয়ন ডলারের মালিক, তার সব টাকা সম্পদ শেষ হয়ে যাওয়ার কারণে তিনটে রুটির জন্যে তাকে লাইনে দাঁড়াতে হয়েছে। এটার নাম আল্লাহ। যারা ভাবছেন আমার টাকা আছে টাকা শেষ হবে না, আমার সম্পদ আছে সম্পদ শেষ হবে না, আমার আল্লাহ চাইলে সেকেন্ডের মধ্যে তোমাকে ভিখারি করতে পারে, পারে না? পারে না। ওই জন্যে আমি অনুরোধ করে যাব, নামাজ সবাই পড়বেন, জোরে বলুন ইনশাআল্লাহ। তিনটে হলো। এরপরে চতুর্থ নম্বর, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে আমার নবী বলে দাও, যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি তারা যেন এদিকে নবী বলে বিশ্বাস করে। আর পঞ্চম নম্বর, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, মরণের পরে আর একটা জিন্দেগি আছে, আর সেটাই হচ্ছে আমাদের জন্য আসল জিন্দেগি। মরণের পরে জিন্দেগিটা আমাদের জন্য কামিয়াবি জিন্দেগি। আমার মুসলমান ভাইরা, পরের আয়াতে আল্লাহ বললেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। হে নবী বলে দাও, পৃথিবীর মানুষকে জানিয়ে দাও, যারাই এই পাঁচটা কথাকে বিশ্বাস করবে এবং আমল করবে তারাই একমাত্র হিদায়াতের উপরে আছে, তারাই একমাত্র কামিয়াব। এরপর চলুন, আমি 2 ঘন্টা বায়ান করছি, আমার পরে কালিমুল্লাহ ভাই 2 ঘন্টা বায়ান করবে। শুধু এই 2 ঘন্টা করে 4 ঘন্টাই হবে না, আপনাকে বলে দিই, সারা রাত যদি কোরআনের তাফসীর চলে, সারা রাত যদি পৃথিবীর মৌলবীরা বায়ান করে, কোরআনকে জিজ্ঞেস করুন, পরের আয়াতে আল্লাহ কি অর্ডার করছেন, কি বলছেন নবীজিকে, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন।
আল্লাহর কোরআন। হে নবী শুনে নাও, তুমি যদি যত কোরআন শোনাবে শোনাও, যত বুঝাবে বুঝাও, যত বলবে বলে নাও, কিন্তু শুনে নাও, যারা মানার নয় তারা কখনো মেনে নিবে না। আমার নবীজির চোখে পানি, ওগো আল্লাহ, কেন তারা আপনার কথা আমার কথা মানবে না, কোরআনের কথা মানবে না? আল্লাহ বললেন, আমার কোরআনকে জিজ্ঞেস করো। খাতামাল্লাহু আলা কুলুবিহিম, কুলুব মানে হচ্ছে হৃদয়টা, তাদের হৃদয়েতে তালা মারা গেছে, যত বলবে বলে নাও, কিন্তু তাদের হৃদয়ে প্রবেশ করবে না। ওয়ালা সামিহিম, আর তাদের কানেতে মোহর মারা গেছে, যত বলবে বলে নাও, কিন্তু তাদের কানেতে প্রবেশ করবে না। ওয়ালা আবসারিহিম গিশাওয়া, আর তাদের চোখেতে পর্দা পড়ে গেছে। ওয়ালাহুম আযাবুন আযীম, তাদেরকে আমি আল্লাহ কঠিন আযাবে মুবতালা করব। যত দাওয়াত দিবে দাও, তাদের অন্তরে তালা পড়ে গেছে, কানে মোহর মারা গেছে, চোখেতে পর্দা পড়েছে। শুধু এইটা নয়, এর থেকেও ডেঞ্জার আয়াত আছে, আপনার চোখ দিয়ে পানি আসবে। যাদের বাড়িতে মানে কোরআন আছে, খুলবেন আর দরদর করে চোখ দিয়ে পানি ফেলাবেন। আল্লাহ তুমি আমাকে ইমানদার করেছো, মুমিন করেছো, রাসূলের মহব্বত দিয়েছো, সিজদায় পড়ে কাঁদবেন। আমার ভাই, এর থেকেও ডেঞ্জার আয়াত 8 পারা, কত পারা বললাম? 8 পারা, প্রথম আয়াত, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা ওয়া কাল্লামাহুমুল মাউতা ওয়া হাশারনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা মা কানু লিউমিনু ইল্লা আন ইয়াশা আল্লাহ ওয়ালাকিন্না আকসারাহুম ইয়াজহালুন। হে আমার নবী বলে দাও, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা, হে আমার নবী আমি যদি আসমান থেকে ফেরেশতা পাঠাই, কি বললাম? ফেরেশতা, মালাইকা মানে হচ্ছে ফেরেশতা। বিসমিল্লাহ। আমি যদি ফেরেশতা পাঠাই এদের কাছে, কাদের কাছে? যারা পৃথিবীতে জীবিত আছে মানুষ, তাদের কাছে। ওয়াকাল্লামাহুমুল মাউতা, আর যারা মারা গেছে তারা যদি কবর থেকে উঠে আসে। ওয়াকাল্লামাহুমুল মাউতা, যারা মারা গেছে আমি যদি ফেরেশতা পাঠাই, আর যারা তোমাদের পূর্বপুরুষ কবরে চলে গেছে তারা যদি কবর থেকে উঠে আসে, আর যদি তোমাদিকে দাওয়াত দেয়, ভালো কাজ করো, নেক কাজ করো, আল্লাহ কবরে কঠিন আযাব রেখেছেন। ফেরেশতারা যদি বলে জাহান্নামে কঠিন আযাব রাখা আছে। আমার আল্লাহ বললেন, হে আমার নবী, তারপরেও যে বেঈমান কাফেররা মানার নয়, তারা কখনো মেনে নিবে না। হিদায়াত আল্লাহর তরফ থেকে আসে। আল্লাহ কোরআনে বলেছেন, যে জাতি যে মানুষ যতক্ষণ না নিজের পরিবর্তন চায়, আমি আল্লাহ সেই জাতিকে কোনোদিন পরিবর্তন করি না। আমার নবী বিশ্ব নবী মাত্র 23 বছর, 23, তিনি দাওয়াতের মেহনত করেছেন। গোটা বিশ্বে আজকে 250 কোটি মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে নূহ নবী একদিন দুদিন নয়, এক বছর দু বছর নয়, 23 বছর নয়, 50 নয়, 100 নয়, 500 নয়, কোরআনে আছে 950 বছর দাওয়াত দিয়েছেন। তারপরও মুষ্টিগত লোক ঈমান এনেছে। নূহ নবী অনুরোধ করলেন, হে আমার কওমের লোকেরা শুনে নাও, তোমাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, তোমরা আমার আল্লাহকে বিশ্বাস করো, তা না হলে আল্লাহ তোমাদিকে কঠিন আযাবে মুবতালা করবে। নূহ নবীর ছেলে কিনান বলছে, তোমার আল্লাহ আমাদিকে কি আযাব দেবেন? সঙ্গে সঙ্গে বলছে, নূহ নবী বললেন, হে আমার কম শোনো, আল্লাহ তোমাদিকে কঠিন মুসুলধারার বৃষ্টি দেবেন এবং বন্যাতে ডুবিয়ে দেবেন। নূহ নবীর ছেলে কেনান এবং তার কওমের লোকরা বলল, তোমার আল্লাহ যদি বন্যা দেয়, এমন উঁচু জায়গায় চেপে যাব যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে না। আল্লাহ বললেন, এত বড় আস্পর্ধা না আসবেন, আপনি দোয়া করছেন, আপনার মনে হচ্ছে কবুল হচ্ছে না। বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, আমার বান্দা যখন দোয়া করে, নবীজি বললেন সঙ্গে সঙ্গে হয় আল্লাহ কবুল করেন, তা না হয় কিছুদিন পরে, তা না হয় এক একটা দোয়ার বদলা আল্লাহ কিয়ামতের দিনে ফেরত দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এক একটা দোয়ার বদলা ফেরত পাবেন। আপনি আগে চলুন, আপনাকে বুঝিয়ে দিই যে কেন আল্লাহ ফেরত দেবেন, খুব ভালো করে বুঝবেন। আল্লাহ তাআলা দোয়াকে কবুল করেন। যারা গরিব আছেন, যারা খেটে খান, যারা চাষিবাসী লোক, যাদের একটু অভাবী সংসার, একটু গরিব, যারা মনে করছেন আমার পয়সা সচ্ছলতা হলে ভালো হতো, তাদেরকে বলে দিই, আমার নবী বিশ্ব নবী বললেন, কিয়ামতের দিনটা এত ভয়ানক দিন হবে, সেদিন একজন বড় লোক মুমিন ব্যক্তি, একজন মালদার মুমিন ব্যক্তির থেকে একজন গরিব মানুষ মুমিন ব্যক্তি 500 বছর আগে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা গরিব আছেন তারা শুনেলেন এই হাদিসটা নবীজি সহিহ হাদিস। নবীজি বললেন, একজন বড় লোক মুমিন ব্যক্তির থেকে গরিব মানুষ মুমিন ব্যক্তি 500 বছর আগে জান্নাতে যাবে। সবাই আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। চলুন এরপরে নিজেকে যে মুমিন বলছেন আমি আপনাদেরকে শোনাবো।
পাঁচটা আমার আল্লাহ ওয়াদা করলেন। এই পাঁচটা কথার উপরে যারা আমল আর বিশ্বাস আনবে তারাই একমাত্র হিদায়েতের উপরে আসতে পারবে। সবাই আনবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআন খুলেন, পাঁচটা ওয়াদা করলেন আমার আল্লাহ, হে নবী, এই পাঁচটা কথার উপরে যারা আমল আর বিশ্বাস আনবে তারাই একমাত্র হিদায়েতের উপরে আসবে। কোরআন খুলুন আর জিজ্ঞেস করুন। সূরায়ে বাকারা, কোন সূরা বললাম? সূরায়ে বাকারা, একদম প্রথম স্টার্ট করুন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা, তাসিন তাসিন মিম ইয়াসিন কাফ হা ইয়া আইন সাদ। কোরআনে যতগুলো এরকম হুরুফ আছে এগুলোর নাম হচ্ছে হুরুফে মুকাত্তাত। এর মানেটা আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে আমার বান্দাদের সামনে আমি আল্লাহ বর্ণনা করব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মানেগুলো আল্লাহ তাআলা, এই হুরুফগুলোর নাম হচ্ছে হুরুফে মুকাত্তাত। এর মানে আছে, মানেটা আল্লাহ দুনিয়ার মানুষকে জানাননি, কিয়ামতের দিনে আল্লাহ প্রকাশ করবেন। দ্বিতীয় নম্বরে চলুন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, হে আমার নবী, আমার কোরআনে বিন্দু মাত্র সন্দেহ নেই। কেউ সন্দেহ করবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। বিন্দু মাত্র সন্দেহ নেই। আপনারা বলুন, কোরআনটা শুধু মুসলিমরা পড়ে না, আমার অমুসলিম ভাইরাও পড়ে? পড়ে। কে কে পড়েছেন? হরেন নরেন গগেন নয়, শুনেলেন কে কে কোরআন পড়েছে? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোরআন পড়েছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোরআন পড়েছেন, বঙ্কিমচন্দ্র কোরআন পড়েছে, শ্রীরামকৃষ্ণ কোরআন পড়েছে, রাজা রামমোহন রায় কোরআন পড়েছে, আইনস্টাইন কোরআন পড়েছে, স্যার আইজাক নিউটন কোরআন পড়েছে। আল্লাহর কসম করে বলছি, এদের কোরআন পড়া আর আপনার মসজিদে একজন মূর্খ মুসল্লির কোরআন পড়া, আমার আল্লাহর কাছে আসমান আর জমিনের ফারাক আছে। মুমিন ব্যক্তি যখন কোরআন পড়ে, আল্লাহ তুমি যা বলেছো সত্য বলেছো, যেটা দিয়েছো উপদেশ দিয়েছো, এরা মানার জন্য পড়ে আর তারা পড়েছে জানার জন্যে। ওই জন্যে দুজনার মধ্যে পার্থক্য আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে মেনে পড়লো কেন? আল্লাহ কোরআনে পরের আয়াতে বললেন হুদাল্লিল মুত্তাকিন, যারা মুত্তাকি হবে হিদায়াতের উপরে আসবে, তাদের জন্য আমার কোরআনে উপদেশে ভরা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি উপদেশ দিয়েছি। চলুন এরপর আমার আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা শর্ত লাগালেন। এক নম্বর, ইউমিনুনা বিল গায়ব, না দেখে আল্লাহকে বিশ্বাসের নাম হচ্ছে ঈমান। এটা এক নম্বর। আমরা কেউ আল্লাহকে দেখেছি? কথা বলেন, জোরে বলবেন। কেউ দেখেননি? আচ্ছা, দেখার ইচ্ছা কার কার আছে? হাত তুলেন তো ইনশাআল্লাহ। এ দেখার ইচ্ছা কার কার আছে? হাত তুলেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আমি এক জায়গায় বললাম যে ভাই, জান্নাতে কে কে নামাজ পড়বে? সবাই হাত তুললে, একজন তো দাঁড়িয়ে গেছে, আমি আগে পড়বো জান্নাতে নামাজ। আমি বললাম দুনিয়ায় হারাম কোন নামাজ পড়ে না, ও জান্নাতে পড়ার লেগে রেডি হচ্ছে, আর জান্নাতে মসজিদই নাই। কথাটা জানেন না? জানেন না হাদিসটা? জান্নাতে মসজিদ থাকবে না। কেন? জান্নাত ইবাদতের জায়গা নয়, জান্নাত ভোগ বিলাসার জায়গা। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাত হচ্ছে আল্লাহর শুকর আদায় করবে আর ভোগ বিলাসা করবে চিরকালের জন্যে। আমার মুসলমান ভাই, আল্লাহর দেখার যাদের ইচ্ছা আছে পাঁচটা কথার উপরে আমল করে নিবেন, হিদায়েতের উপরে আসবেন, মুমিন হবেন, আল্লাহকে দেখতে পাবেন। শুনেলেন, আমাদের বাবরা যখন মেয়ে দেখতে যায় তখন ছেলেকে বলে না, তোর লেগে একটা মেয়ে দেখে এলাম। তখন দেখবেন ছেলেটাকে বলে, আজকে শুক্রবার, আজকে দেখে এলাম, পরের শুক্রবার তুই যাবি, ডেট করে এসছি মেয়ে দেখতে। ই কিন্তু রোজ একবার করে তারিখটা দেখে আর বারটা দেখে, আজকে কি বার হলো। ওর মনে মনে হয় আমি কবে দেখব। লাড্ডু ফুটে না ফুটে না মনের মধ্যে, একে বলে লাড্ডু ফুটা। হ্যাঁ, আমি আমারই কথা বলছি। আমি যখন লখনৌ ইরফানিয়া কলেজে পড়তাম, কেরাত পড়তাম যে বছরে, তো আমার মা আমাকে ফোন করে বলল, সেই বছরে আমার ফারাগাত, যে তোমার বিয়ে ঠিক করেছি। কার সঙ্গে? ফুপুর মেয়ের সঙ্গে। আমার বিয়ে হয়েছে আমার ফুপুর ছোট মেয়ের সঙ্গে, তিন বোন তারা, ছোট জামাই আমি, আমার বড় ফুপু। তো আমাকে বললো ঠিক করেছি। আমি বললাম দেখবো, আমি তো পড়ার জীবনে কোনো কুটুম ঘর করিনি। আমি বললাম একবার দেখতে যাব। বলে ঠিক আছে, টিকিট বানাও বাকরা ঈদের সময়, তো কুরবানির ছুটি পড়বে 10 দিন। তো আমি টিকিট বানালাম, আব্বাজি টাকা পাঠালো। আমি রোজ একবার করে টিকিটটা বার করতাম আর দেখতাম আজকে কত তারিখ, খালি মনে মনে তো কবে যাব কবে দেখবো, ভেতরে লাড্ডু ফুটছে। আমার ইমানদার ভাইয়েরা, জান্নাতীদের সবথেকে দামি উপহার হচ্ছে আল্লাহ দিদার। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, আমাকে না দেখে বিশ্বাসের নাম হচ্ছে ঈমান। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের আব্বাজানকে জিজ্ঞেস করলেন, হে আমার আব্বাজি, আমার প্রভুকে, আমার সৃষ্টিকর্তাকে। ইব্রাহিম নবীর বাপ বললে, দেখতে পাও না?
আমি তৈরি করেছি। ইব্রাহিম নবীর বাপের তিনটে কাজ ছিল। কটা কাজ? কটা কাজ? আমি আল্লাহকে চিনাচ্ছি আপনাদিকে। কটা কাজ? তিনটে। মূর্তি তৈরি করা, মূর্তির উপাসনা করা, মূর্তি বিক্রি করা, এই তিনটে কাজ করতেন ইব্রাহিম নবীর বাপ। তো ইব্রাহিম নবী বললেন, যখন জ্ঞান হলো, আল্লাহ জ্ঞান দিলেন, হামারা রব কোন হ্যায়, আমার সৃষ্টিকর্তা কে হে আমার আব্বাজি? বললে দেখতে পাও না আমি হাতে করে তৈরি করেছি। ইব্রাহিম নবী বললেন না, এদের তো আপনি নিজের মাবুদকে যার ইবাদত করবেন তাকে নিজের হাতে তৈরি করেন, এটা কেমন করে হতে পারে? এ তো আমার মাবুদ নয়। ইব্রাহিম নবী ভাবতে লাগলেন। সকালবেলায় ফজরের পরে যখন দেখতে পেলেন সূর্য খুব সুন্দরভাবে উঠেছে, বললে ইয়ে মেরা রব হ্যায়, এটাই আমার মালিক সৃষ্টিকর্তা। সে যখন সন্ধ্যায় অস্ত চলে গেল, বলে ইয়ে মেরা রব নেই, এ ডুবে গেছে, মিটে গেছে, ইয়ে মেরা রব নেই হ্যায়। চন্দ্র উঠে এলো সুন্দর আলো নিয়ে, পূর্ণিমার চাঁদ, বললে ইয়ে মেরা রব হ্যায়। সকালে যখন মিটে গেল, বললে ইয়ে ভি মেরা রব নেই হ্যায়, এও আমার সৃষ্টিকর্তা নয়। আমার আল্লাহ আওয়াজ দিলেন, ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, সুবহানাল্লাহ, তোমার রব হচ্ছে অদৃশ্যর মালিক, গোটা পৃথিবীর মালিক। আমি আলিমুল গায়ব, আমাকে দেখা যায় না। হে আমার ইব্রাহিম, আল্লাহ নবুয়ত দান করলেন, তোমার বাপকে দাওয়াত দাও। কোরআনে আছে ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। হে আমার নবী, তুমি তোমার উম্মত উম্মতিকে, পৃথিবীর মানুষকে শোনাও ইব্রাহিমের কথা, আমি ওহির মাধ্যমে তোমাকে জানাচ্ছি। ইব্রাহিম একজন আমার সত্যবাদী নবী ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি তিনার আব্বাকে কি বলে দাওয়াত দিলেন? ইজ ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বা জান, আপনি কার উপাসনা করছেন যে হাত পা নাড়তে পারে না, যে কথা বলতে পারে না, যার নিজস্ব কোনো ক্ষমতা নেই? এটা শয়তানের রাস্তা, এটাকে ছেড়ে আমার আল্লাহকে বিশ্বাস করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর বাপ কিন্তু মেনে নেয়নি। চলুন, আল্লাহকে না দেখে বিশ্বাস করা যায়। মুসলমানদের ইমানগুলো ধ্বংস কত জায়গায় হচ্ছে শুনেলেন। এখন মোবাইল খুলে ইউটিউব কিংবা ফেসবুক খুলবেন, সেখানে একটা জিনিস খুব ঘোরাঘুরি করছে বর্তমানে, কি? ইউসুফ নবীর ঘটনা দেখেছেন না দেখেননি? একটা সুন্দর ছেলেকে সাজিয়ে মেকআপ করে তাকে ইউসুফ নবী সাজিয়েছে। মানে এগুলোকে সিরিয়াল বলা হয় কিংবা সিরিজ বলছে এখন। একটা ছেলেকে ইউসুফ নবী সাজিয়েছে, একটা সুন্দর মেয়েকে কি সাজিয়েছে? জুলাইখা। আর একজন সাজিয়েছে বাদশা। দিয়ে তারা ফিল্মের মতো শুটিং করে মানুষের কাছে স্থাপন করেছে। ইউসুফ নবীকে কেউ দেখেছেন আমরা? কথা বলে না।
এর প্রতিবাদ হওয়া দরকার, এদের নামে মানহানি কেস হওয়া দরকার। যারা সৃষ্টি করেছে, যে মেয়েটা জুলাইখা সেজেছে, এই মেয়েটা দেহ ব্যবসায়ী মেয়ে। যে ছেলেটাকে ইউসুফ নবী সাজানো হয়েছে, আপনি যখন এটা মোবাইলে দেখবেন আপনার ব্রেনে ধরে যাবে এই ছেলেটা ইউসুফ নবী, তখনই আপনার ঈমান ধ্বংস হবার পথে যাবে। কেন? এ কিন্তু ইউসুফ নবী নয়, এটা মিথ্যা গল্প বানানো, ঠিক কিনা কথা বলেন? কেউ যদি নবীজির কার্টুন বানায় আমরা মেনে নিতে পারবো? কথা বলেন, আমরা মানতে পারবো না। পৃথিবীতে অনেক তোলপাড় হয়েছে, মারামারি হয়েছে, অনেক কিছু হয়েছে। সামান্য একটা মেয়ে কুরুচিকর মন্তব্য করেছিল রসুলের প্রতি, আমরা আন্দোলন করেছি না করিনি বাবা? করেছেন। কত কি হয়েছে, তার উপরে কেস চেপেছে, বহুত কিছু হয়েছে। কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের কলিজার টুকরা, জোরে বলুন ইনশাআল্লাহ। আমরা তাদের জন্য, নবীজির জন্য, আল্লাহর জন্য প্রাণ দিতেও রাজি আছি। এটাই তো ঈমান আমার মুসলমান ভাই। আল্লাহ কোরআনে এক নম্বর শর্ত রাখলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, না দেখে আল্লাহকে বিশ্বাসের নাম হচ্ছে ঈমান। এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর, ওয়ায়ুকিমুনাস সালাহ, এবং তারা যেন পাঞ্জেগানা নামাজ পড়ে। আমাদের দেশের লোক কি ভাবেন? শুনেলেন হাদিস, নবীজি বললেন যার নামাজ নাই তার ইসলাম নেই। কাগজ থাকে তার নোট করে নেন, যার নামাজ নেই তার ইসলাম নেই। আপনার জীবনে নামাজ এলো না, আপনার মধ্যে ইসলাম আসেনি। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। আপনি মানতেও পারেন, নাও মানতে পারেন। যদি বলেন নামাজ, আল্লাহর কসম করে বলছি, কোরআন বলছে, যারা মনে করছেন আমি পাপ মুক্ত জীবন গড়তে পারছি না, আমি পাপ থেকে সরতে পারছি না, কোরআন বলছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ এমন একটি ইবাদত, মানুষ যখন নামাজ পড়তে লাগে পাপ থেকে সরিয়ে নামাজ তাদেরকে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজটাকে নামাজের মতো করে পড়তে হবে। ফাইন্নাহু ইয়ারাক, নবীজি বললেন তোমরা নামাজে দাঁড়ালে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। এটা মনে মনে ভাবতে হবে। আজকে অনেক যুবক, অনেক মানুষ বলে, হুজুর নামাজ কি করে পড়ব? আমাদের গ্রামের লোক চুরিও করে, নামাজও পড়ে। আমি নামাজ কি করে পড়ব? আমাদের গ্রামের লোক সুদ খায়, নামাজ পড়ে। শুনে রেখে দিবেন, নামাজি কখনো চোর নয়, চোর নামাজি সেজে যায়।
চোর নামাজি সেজে যায়, নামাজি কখনো ব্যভিচারী নয়, ব্যভিচারী নামাজি সেজে যায়। নামাজি কখনো সুদখোর নয়, সুদখোর নামাজি সেজে যায়। নামাজ কম্পালসারি। আমাদের দেশের লোক নামাজ পড়ে না কেন? আপনি ভরসা করেছেন? আজকে আমি আছি, আমার পরে কে আছে? কালিমুল্লাহ ভাই আছে না? হ্যাঁ, আমাকে ফোন করেছিল সেদিনে, আমার সাথে জলসা আছে আপনার, আমি মালদায় ছিলাম, আমার পরে উনি আছেন। তো যাই হোক, আমি যেটা বলতে চাইছি, আপনারা কি ভেবেছেন নামাজ পড়বো না, রোজাও রাখবো না, যা করার যত রকমের পাপ করব, বছরে দুটো করে হুজুরকে দাওয়াত দেবো, দোয়া করে দিবে, জান্নাত রেডি। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ওই জন্য আপনার মনে মনে হচ্ছে সারা নামাজ না পড়লেও চলবে, রোজা না রাখলেও চলবে, খারাপ কাজ করলেও চলবে। ইয়াসিন এসছে বর্ধমান থেকে, মুসাফির মানুষ, দোয়া করে দিবে, কবুল হয়ে যাবে। কথাটা ভালো করে শুনবেন। আপনার ছেলে, আমাদের আজকে সমাজে কি হয়েছে জানেন? 3 বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে বলে চিন্তা নাই। ইয়াসিন হুজুরকে মিলাদে দাওয়াত দিয়ে আমাকে দাওয়াত দিয়েছেন, হুজুর অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আমি জানিও না কি করে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি জলসার পরে তার বাড়িতে মিলাদ হলো, দোয়া করছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ তুমি তাকে শহীদের মর্তবা দাও, আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফিরদাউস দান করো। মজলিস হয়ে গেল, খেতে বসেছি। বাবা কি করে মরল বাপ? বললে হুজুর 3 বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করেছে, ছেলে একটু বদমাশ ছিল। আমি বললাম তোবা তোবা, কাল লেগে দোয়া করলাম।